আজ আমরা যাচ্ছি দক্ষিণ দিনাজপুরের সেরা দুর্গাপুজো প্যান্ডেল দেখার জন্য। তোমাদের সঙ্গেও শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি এবং গাড়িতে উঠে পড়েছি। তারপর আমি ব্লগটা শুরু করছি, যেহেতু ব্লগটা আমার আগে থেকে শুরু করা হয়নি। তো আজ হলো অষ্টমী নবমী দুটো একসঙ্গে। তো আজ আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। ভিডিওটি আমার আগে থেকে শুরু করা হয়নি, যার জন্য এখন শুরু করছি। আর আজ আমরা যাচ্ছি হিলিতে ঠাকুর দেখতে। আর আমরা হিলিতে পৌঁছেও গিয়েছি, এসে পড়েছে জ্যামে। এখন বাজে রাত 12:30 1টার মতো। আর এখন দেখো আমরা জ্যামে আটকে আছি প্রায় 1 ঘন্টা থেকে, কিন্তু এখনও পৌঁছাতে পারছি না। তারপর অবশেষে জ্যাম কাটিয়ে গাড়িটা পার্কিং করে আমরা রাস্তা হাঁটতে শুরু করে দিলাম, কারণ এখান থেকে আর গাড়ি ভিতরে যেতে দেবে না, এখনও অনেকটা পথ যেতে হবে হেঁটে। তার জন্য সবাই মিলে একসঙ্গে হাঁটতে শুরু করে দিলাম। আমরা বেরিয়েছিলাম রাত 11টায় ঠাকুর দেখতে। আর আমরা আজ এসেছি হিলি। আমাদের বাড়ি থেকে হিলি খুব একটা বেশি দূর না, আসতে প্রায় 30 মিনিটের মতো টাইম লাগে এরকম। আজ আমি ঠাকুর দেখতে এসেছি আমার নতুন ফ্যামিলির সঙ্গে। ফ্যামিলি বলতে এখানে আছে মামি, ভাই, একটা দিদা, জিজু, আর আছে তোমাদের দাদা ভাই এবং আমি। আর সঙ্গে এসেছিল দিদি এবং ভাগনা, কিন্তু ওদের শরীরটা খারাপ থাকার জন্য ওরা গাড়ি থেকে নামেনি, ওরা গাড়িতে ওয়েট করছে। আর আমরা ঠাকুর দেখতে আসলাম, যেহেতু ওদের শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু আমি বাড়ি থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার জন্য তোমাদের সঙ্গে আমার ফুল লুকটা শেয়ার করা হয়নি, তাই এখানে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আগের একটা ভিডিওতে মৌ bengali vlog মনু কমেন্ট করেছিল, সেই সেই দিদিকে দেখা যায় তো জিজুকে দেখা যায় না। তবে যাই হোক, সময়গুলো খুব স্পেশাল দিই, খুব সুন্দর লাগছে তোমাকে এই লুকে, আর পিকগুলো অসম হয়েছে। ঠিক বলেছো বুনো, সময়গুলো খুব স্পেশাল। আর যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই, তো তার জন্য একটু ব্লগ করতে অসুবিধা হচ্ছিল, তার জন্য সেরকমই লাগছিল। আর ত্রিপুরা ব্লগার সঙ্গীতা বুনু কমেন্ট করেছে, ওরে আমার দিদি আর জিজুকে তো সেই সুন্দর লাগছে, তোমরা সারা জীবন এইভাবে একসাথে থেকো। সিএস দি ভাই তোমাদের দুজনকে একসাথে ভিডিওতে দেখতে চাই। Thank you বুনু এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে। তোমাদের জিজুর সঙ্গে ভিডিও তো আমি দিচ্ছি, হয়তো ভিডিওগুলি দিতে আমার অনেকটা লেট হয়ে গেল এটাই, কিন্তু আরও অনেক ভিডিও আছে সেগুলো আসতে চলছে। তো তোমরা যেরকমভাবে আমাকে ভালোবাসো এইভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করছি আমার এই ভিডিওগুলি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা চলে এসেছি প্যান্ডেলের সামনে, আর এখানে দেখো কতটা ভিড়। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে প্যান্ডেলটা দেখার জন্য প্রত্যেকবারই, শুধু এবার কিন্তু না। আর বেশিরভাগ টাইম এই প্যান্ডেলটাই ফার্স্ট হয় দক্ষিণ দিনাজপুরের মধ্যে। আর এটা হলো হিলির বিপ্লবী সংঘ ক্লাব। এবারে পুজোর থিমটা কি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমরা সেটা বুঝতে পারছো। আর এবারে এই থিমটা করা হয়েছে সম্পূর্ণ নারকেল গাছের থেকে পাওয়া জিনিসপত্র দিয়ে। নারকেল গাছের পাতা, ছিবড়া বা নারকেলের খোল, সমস্ত নারকেল গাছ থেকে যা যা পাওয়া যায় আর কি সেগুলো থেকে। আর তার সাথে বিভিন্ন ধরনের লাইটিং, আর সেটা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর বাইরের দিকে আছে বিভিন্ন ধরনের ফুলের কারুকার্য। তো চলো এবার তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই প্যান্ডেলটাই হলো দক্ষিণ দিনাজপুরের সেরা প্যান্ডেল, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের তো বললাম এটা নারকেল গাছের যা যাবতীয় পাওয়া যায় নারকেল গাছ দিয়ে এটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো প্যান্ডেলটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। এছাড়াও এখানে আরও দুটো পুজো হয়, সেই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য সেই দুটো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপর আমরা চলে এসেছি সবাই মিলে একসঙ্গে খেতে। এখানে দিদা এবং দিদি আসেনি, কারণ দিদা এবং দিদি নিরামিষ খাবে, কারণ আজ ছিল শনিবার, তো সেজন্য দিদি আর দিদা আসেনি। আমরা চলে এসেছি পাঁচজন খাবার খেতে, আর খাবার কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা খাবার খেতে থাকি আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। এবার যেহেতু অষ্টমী নবমী একদিনে, তো অষ্টমী নবমীর রাতটা নতুন পরিবারের সঙ্গে বেশ ভালোভাবে কাটিয়ে দিলাম। এবার দুর্গাপুজোতে আমি কি কি করলাম না করলাম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video. তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে।